হ্যাঁ।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডিতে। দেখেন, ফ্যাশন মেলা বিডিতে আমরা যে কোর্সগুলো আজকে আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু হচ্ছে আপনার প্রিমিয়াম মিশরি সিল্ক কাপড়, ঠিক আছে, যেটা খুবই লাইট ওয়েট, নন ট্রান্সপারেন্ট এবং আরামদায়ক।
জি।
এটা কিন্তু লো কোয়ালিটির কাপড় না।
না।
এটা কেন বলছি, ভাই আজকে অফার দিবে, ঠিক আছে, অফার দিবে, তখন অফার শুনে আপনার ভাবতে পারেন যে আচ্ছা কাপড় কোয়ালিটি মনে হয় তাহলে ওই যে বাটারটা, অ্যাকচুয়ালি এটা বাটার না, এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের যে কাপড়গুলো হয়েছে সেমটারই প্রিমিয়াম ভার্সন।
না, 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 না। জি।
আর এটার বডি ফ্রি সাইজ হয়, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
বডি ফ্রি সাইজ, হ্যাঁ। হ্যাঁ।
এগুলো কিন্তু আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্টের কথা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে, যে পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে। এটার দুইটা কালার, পেঁয়াজ কালার কম্বিনেশন আর একটা চকলেট কালার কম্বিনেশন।
চকলেট কালার, হ্যাঁ।
আচ্ছা ভাই, আরো কয়েকটা ডিজাইন দেখাই দেন, আপনার প্রাইস বলছি।
আমি দেখাই, হ্যাঁ অবশ্যই।
ভিউয়ার্স, এগুলোর রেগুলার প্রাইস কিন্তু মার্কেটে হাজারের উপরে, ঠিক আছে। ভাইয়ারা মনে হয় কমেই দিচ্ছিল, আটশো সামথিং না ভাইয়া, আটশো প্লাস ছিল আপনাদের প্রায় ভাইয়াদের প্রাইস।
এইটা যেটা আমরা দেখাচ্ছি, হ্যাঁ। হ্যাঁ, আটশো প্লাস ছিল, আটশো পঞ্চাশ।
আর মার্কেট প্রাইস যেটা হাজারের উপরে, এই কোয়ালিটিটা যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির দুবাই সিল্ক, এইটা কিন্তু ভাইয়ারা আজকে অফারে দিচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকায়, Market challenge price, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে এই টু পিস, ঠিক আছে, এই প্রাইসে কোথাও পাবে না, এই কাপড় ইম্পসিবল, ঠিক আছে।
মাত্র পাঁচশো নব্বই টাকা মাত্র। market challenge price, হ্যাঁ। মানে এইটা পাবেন অন্তত, মানে এই প্রাইসে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি পাবে না। হ্যাঁ, এই প্রিন্ট পাবে, মানে প্রিন্ট পাবে, হ্যাঁ।
কারণ কি এই সেম কাপড়ের টু ওয়ান পিস সেল হয় আপনার সাত আটশো টাকায়, ঠিক আছে।
জি,
এই কাপড়টার ওয়ান পিস যদি আপনার নিতে যান তাহলেও সাত আটশো টাকা লাগবে। আর ভাইরা টু পিস দিচ্ছে পাঁচশো নব্বই টাকায়, যেটা আনবিলিভেবল অফার।
মাত্র পাঁচশো নব্বই টাকা, নব্বই টাকা মাত্র। জি,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সাইজ একটাই হয় চুয়াল্লিশ, ফ্রি সাইজ, তো forty, forty two, forty four সবাই পরতে পারবেন, নিয়ে পরে ফেলতে পারবেন, প্রাইস একই থাকছে পাঁচশো নব্বই টাকা।
চুয়াল্লিশ পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ। জি, মাত্র পাঁচশো নব্বই টাকা, নব্বই টাকা মাত্র, হ্যাঁ।
এটা দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছে ভাইরা। কাপড়গুলো খুবই প্রিমিয়াম এবং এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট, পাশাপাশি হচ্ছে লাইট ওয়েট, প্রাইস একই
জি, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে, হ্যাঁ। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা মাত্র, হ্যাঁ।
পাঁচশো নব্বই টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, মানে এটারই একটা কালার, সেম পাঁচশো নব্বই।
হ্যাঁ, পাঁচশো নব্বই টাকা, হ্যাঁ,
আচ্ছা, মাত্র পাঁচশো নব্বইতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কর্সেটটা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা দেখেন অরিজিনাল দুবাই সিল্ক কাপড়েরটা পাঁচশো নব্বই টাকায়।
নব্বই টাকা মাত্র, হ্যাঁ।
বারবার বলছি এই প্রিন্টগুলো কিন্তু বাটারের মধ্যে করেও সেগুলো ছয়শো সাড়ে ছয়শোতে দিচ্ছে, আপনারা কিন্তু ওইটা ভাববেন না। আবারও বলছি এটা কিন্তু দুবাই সিল্ক, হ্যাঁ এই ভিডিওর জন্য, কারণ এটা যখন আবার নতুন স্টক আসবে তখন কিন্তু সেটা আবার রেগুলার প্রাইস হয়ে যাবে।
আমরা কিন্তু শুধু এটা কিন্তু এই ভিডিওর জন্য আপু, এই ভিডিওর বাইরে হবে না কিন্তু, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কখনোই এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা হয়ে যাবে আবার, মানে
যারা এই ভিডিও থেকে নেবেন এবং পূজার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে ভাইয়াদের রেগুলার কাস্টমারদের জন্য, দাম থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা।
জি, মাত্র পাঁচশো নব্বই টাকা।
যারা রেগুলার হচ্ছে ফ্যাশন মেলা বিডি থেকে শপিং করেন তাদের জন্য অফার মিস করবেন না।
একটা অফার, একটা অফার, হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, এই কালারটা কি সুন্দর, প্রাইস সেম অনলি পাঁচশো নব্বই।
জি, মাত্র পাঁচশো নব্বই টাকা, হ্যাঁ,
দ্রুত অর্ডার করতে হবে, দাম মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার দিয়ে দাম মাত্র পাঁচশো নব্বই।
আর একটা কথা আপু, এটা কিন্তু পাইকারি আর খুচরা মানে সব সেম, এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু আবার মানে হ্যাঁ, এটা এটার সাথে কমে হবে না, এটা এটা লস, লসে অবশ্যই লসে, হ্যাঁ
সব একই, হ্যাঁ, কেউ যদি আবার পাইকারি নিতে চান একই দাম, কারণ ভাইয়ের এমনিতে কিন্তু এটা লস প্রাইসে দিচ্ছে, ঠিক আছে, লস প্রাইস। কারণ কি কাপড়টা, কারণ কি এই এই কাপ মানে এই প্রিন্ট মার্কেট আপনি অনেক পাবেন, হ্যাঁ অনেক কাপড়ের মধ্যে আসছে, বাট এইটা হচ্ছে বেস্ট কাপড়, এটার উপরের কাপড় নেই।
হ্যাঁ হ্যাঁ জি
এইটার টু পিস মার্কেটে হাজার টাকায় সেল হয়, ঠিক আছে, নয়শো থেকে হাজার।
এটা কাটছবি ওয়ার্ক করা, তারপরে কি একই দাম?
একই দাম সব। হ্যাঁ, আজকে কোনো মানে যে একটা সুবর্ণ সুযোগ।
পাঁচশো নব্বই।
হ্যাঁ, পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ,
ঠিক আছে, যারা নিতে চান নিয়ে নিবেন। রেগুলার ইউজের জন্য, অফিস ভার্সিটি পড়ার জন্য, আবার সামনে পূজা, তার জন্য বেস্ট অপশন।
জি,
আর যে অফার দিচ্ছে আমার মনে হয় আপনাদের একদম দুইটা তিনটা করে নিয়ে নেওয়া উচিত।
এটা সেরা। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পঁচিশের সেরা। হ্যাঁ।
সো নিতে হচ্ছে আসলে ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে আশি ইস্টার্ন মল্লিকার ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।